নমস্কার, সবাইকে স্বাগত কি অফ সাকসেস অনুষ্ঠানে। এটা একটা প্রোগ্রাম নয়, জানেন তো, মানে আমার যেটা বারবার করে বলতে মনে হয়, যেটুকু সময় পাই আর কি এই প্রোগ্রামে বসার, তাতে বলতে ইচ্ছে করে যে এটা কোনো একটা প্রোগ্রাম বা একদিন দেখা বা এর মাধ্যমে আমি কিছু লোককে জ্যোতিষ সলিউশন দিয়ে দিলাম, বাস্তুর প্রতিকারের কথা বলে দিলাম। নো, যারা এই মানে ব্যাপারগুলো ভাবছেন তারা একটা রং কনসেপশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেটা আমার অভিজ্ঞতা। এটা অনেকে জানেন, অনেকে জানেন না, যারা বহু পুরনো দিনের CTVN দর্শক তারা জানেন যে এই যে কি অফ সাকসেস, বাস্তুবিদ সুস্মিতা, জ্যোতিষ বাস্তুবিদ সুস্মিতার programme, this is a journey, this is a journey to the destination to establish astrology and Vastu is not difference. Astrology এবং বাস্তু আলাদা আলাদা নয়। আজকে অনেক অনেক কথা বলছেন বাস্তু নিয়ে, অনেক অনেক কথা বলছেন, বাট আপনাদের মনে থাকবে যে it is a journey, একটা লম্বা রাস্তা, পথ। জ্যোতিষ সুস্মিতাই বলে এসছেন যে বাস্তু এবং অ্যাস্ট্রোলজির ওতপ্রোত সম্পর্ক রয়েছে, আপনি কখনোই চাইলে একটা থেকে আরেকটাকে আলাদা করতে পারবেন না। আর তাকে এস্টাবলিশ করবার জন্য রবিবার দুপুরবেলার 1:35 এই অনুষ্ঠান, জ্যোতিষ বাস্তুবিদ সুস্মিতা আমাদের সঙ্গে live অনুষ্ঠান রয়েছেন। এবং সবথেকে বড় কথা, আজকে এমন একটা টপিক, আউটস্ট্যান্ডিং টপিক, আমি এসে শুনলাম it is not scripted, it was not scripted, আমরা আগেও কথা বলিনি, ফার্স্ট এখানেই আলোচনা হচ্ছে যে মানুষ, এই যে যারা আপনারা বসে রয়েছেন TV র উল্টো দিকে বসে এই প্রোগ্রামটা শোনার জন্য সবাই তাড়াতাড়ি করে লাঞ্চ টাঞ্চ সেরে একদম বসে রয়েছেন, একদম খুব মাইনিউটলি শুনছেন, তাদের মধ্যে অনেকেই ভয় পান শনি গ্রহটাকে নিয়ে। কারণ স্যাটার্নের কথা আপনারা বিভিন্ন জনের মুখে, বিভিন্ন বইতে, বিভিন্ন ক্লিপসে, ইউটিউবে, নানান ভিডিওতে, নানান লিঙ্ক থেকে নানান কিছু জেনেছেন, যেগুলো সবটাই আপনাকে কম বেশি ভয় সৃষ্টি করেছে। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া ইত্যাদি নানান শব্দ আপনি শুনেছেন, শনির সঙ্গে অন্যান্য গ্রহের অবস্থান।
আজকে যেটা সুস্মিতা বলবেন আপনাদের কাছে, আমাদের কিন্তু কোনো কথা, সুস্মিতার কোনো কথা আমার এতদিন পর্যন্ত মনে হয়নি যে এই কোনো কথা সায়েন্সের লজিককে বাদ দিয়ে উনি কিছু বলছেন। প্রত্যেকটি ওনার কমেন্ট সবটাই হচ্ছে সায়েন্সের লজিককে নিয়ে। তো আসুন আজকে আমরা আলোচনা করব জন্মছকে শনিগ্রহের অবস্থান, এবং আপনাকে এটাও জানতে হবে যেহেতু বাস্তুবিদ হিসাবে সারা পৃথিবী জোড়া সুস্মিতার পরিচয় রয়েছে, সেই জন্য আজকে এটাও আপনি জানুন যে আপনার বাস্তুতে শনিগ্রহের অবস্থানটা কোথায়, আপনার জন্মছকে শনিগ্রহের অবস্থান এবং বাস্তুর শনিগ্রহের অবস্থান, স্যাটার্নের অবস্থান আপনার উপর কতটা ইম্প্যাক্ট ফেলছে, আপনার পরিবারের যারা রিলেটিভ, যারা পরিবারের যারা মেম্বার্স রয়েছে তাদের উপর কতটা প্রভাব পড়ছে। আজকে এটাই আপনাদেরকে জানাবো। live ফোন নেব, সঙ্গে থাকবেন। বুকিং নাম্বার নিচে রয়েছে, বুকিংয়ের জন্য নিচে নাম্বারে ফোন করবেন। স্বাগত।
স্বাগত দেবাশিস এবং স্বাগত আমার সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদেরকে। মানে আমি এই কথাটা না বলে পারছি না, মানে সত্যি কথাই আমি কিন্তু একবারও মানে দেবাশিসকে এই কথাটা বলিনি যে স্যাটার্নকে সবাই ভয় পায়। মানে দেবাশিস কিন্তু একেবারে প্রশ্নটা মানে তুমি একেবারে মানুষের মনের কথাটাকে বলে দিলে যে সত্যি কথা, এটা খুব সত্যি কথা।
না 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 না, একদম একদম একদম। হুম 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 হুম
যাকেই তুমি স্যাটার্নের কথা জিজ্ঞাসা করবে, বাবা বড় ঠাকুরের প্রভাব, মানে তার থেকে তো মানে তার কথা শুনলেই আপনার তো শনির মহাদশা শুরু হয়েছে, কি হবে বা
একদম একদম। মানে সবাই মনে করে এটা it's a kind of dilapidation, মানে পুরো ধ্বংস হয়ে যাবে সব কিছু, স্ম্যাশড।
হ্যাঁ পুরোপুরি মানে আমি শেষ হয়ে গেলাম, ব্যাস এবার আমাকে বাঁচাতেই হবে।
হুম
অ্যাকচুয়ালি আমি এটা বলবার আগে একটু শুরুটা বলি, অ্যাস্ট্রোলজিতে কিছু জিনিস ফিক্সড থাকে, কিছু জিনিস অ্যাস্ট্রোলজিতে ফিক্স থাকে এইভাবে যে আমি একটা স্বর্গীয় ভাগ্য নিয়ে জন্মেছি, সেটা আমার হেরিডিটারি জেনেটিক্যালি কিছু রয়েছে।
হুম
যেমন আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিই, যে ছেলেটি তার হাইট মোটামুটিভাবে 5 ফিট মতো কি 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট কি 5 ফিট 3 ইঞ্চি আমি ধরলাম, তাকে সে কি কখনো আর্মিতে জয়েন করতে পারবে? সে কি কখনো এয়ারফোর্সে জয়েন করতে পারবে বা নেভিতে জয়েন করতে পারবে?
একদম। সে তো ক্রাইটেরিয়া রিচ করতে পারছে না,
পারবে না কিন্তু। হ্যাঁ, ক্রাইটেরিয়ায় রিচ করতে পারছে না। তার মানে কি, তার ওই জায়গাটা হেরিডিটারি ফ্যাক্টটা বা জেনেটিক ফ্যাক্টটা ওই জায়গাটাতে কিন্তু তাকে বেঁধে রেখে দিয়েছে।
কারণ হচ্ছে একটা।
কারণ এটা কিন্তু কারণ এটা স্বর্গীয় ভাগ্যের মধ্যেই পড়ে আমি মনে করি।
হুম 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 হুম
আমি যে পরিবারে জন্মেছি তার ইকোনমিক স্ট্যাটাস যেমন একটা সন্তানের তার বাচ্চাটার মানে স্বর্গীয় ভাগ্য, ঠিক সেরকম এটাও কিন্তু তাই। এই ফ্যাক্টরসগুলোকে ছেড়ে আমরা কখনো যেতে পারি না। তাহলে ঠিক এই রকমই কিছু কিছু জায়গায় কিন্তু ফ্রি will থাকে। ফ্রি উইলের ব্যাপারটা হচ্ছে অ্যাস্ট্রোলজিতে আমরা যদি বলি সবই তো ভাগ্যে যা আছে তাই হবে, সবই তো লেখা আছে, আগে থেকে লেখা, আগে থেকে লেখা নিশ্চয়ই আছে, কিন্তু আমরা এটাও বলি কর্মের দ্বারা কিন্তু আমরা আমাদের ভাগ্যটাকে তৈরি করি।
একদম। গুড।
তো আমি যেরকম কর্ম করব, আমার তার মানে একটা জায়গা আছে, একটা ফিল্ড আছে, কাজ করবার মতো ফিল্ড সেখানে রয়েছে, আমি কিছু করতে পারি, তার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভাগ্যটাকে তৈরি করতে পারেন।
সেখানে আমি কিছু করতে পারি।
এই প্রশ্নটা আমাকে অনেকে করেছেন, আমি অনেকবার উত্তর দিয়েছি। আজও যারা ওপারে বসে রয়েছেন পর্দার ওপারে, তাদেরও হয়তো অনেকেরই মনে প্রশ্ন উঠতে পারে, তারাও হয়তো উত্তরটা পেয়ে গেলেন।
ঠিক সেই রকমভাবে আপনারা হয়তো ফোন করছেন, আমি জাস্ট ফোনটা নিচ্ছি, তার আগে একটু বলে নিই।
হুম হুম একটু ওয়েট করুন। হ্যাঁ,
তা এই জায়গাটাতে স্যাটার্ন আপনার হরোস্কোপে কেমন আছে সেটা ইন্ডিভিজুয়ালি বিচার করতে হয়, কিন্তু স্যাটার্নের যখনই সাড়ে সাতি আর যখনই ঢাইয়া শুরু হয় তখন মানুষের মনের মধ্যে কিন্তু একটা ভয় আসে।
হুম
সাড়ে সাতি আর ঢাইয়া, এটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করছি, কিন্তু এই সাড়ে সাতি আর ঢাইয়া যে সকলের জন্য ভীষণ খারাপ ফল দিয়ে দেবে তাও কিন্তু নয়। কারণ মানে বড় ঠাকুরের যখন দশা চলে বা স্যাটার্নের যখন দশা চলে, আমি প্ল্যানেটারি পজিশন হিসাবেই বলছি, প্ল্যানেটস হিসাবেই বলছি, স্যাটার্নের যখন দশা চলে তখন আপনি বুঝতে পারবেন আপনি কিন্তু তৈরি হচ্ছেন, আপনি নিজেকে তৈরি করছেন, আপনার পায়ের তলার মাটিটা কিন্তু শক্ত হচ্ছে, আপনার ভুলগুলো, আপনার নেগেটিভ অ্যাকশনসগুলো কিন্তু আস্তে আস্তে কেটে গিয়ে আপনি পজিটিভিটি গেইন করছেন, আপনার জীবনটা কিন্তু রিনিউ হচ্ছে, আপনার বডি রিনিউ হচ্ছে, আপনার মাইন্ড ফ্রেশ হচ্ছে, আপনি আরো বেশি অ্যাক্টিভ হচ্ছেন আগামী দিনের কাজের জন্য।
হুম হুম ঠিক, মানে এটা একটা পিরিয়ড অফ রিনিউয়ালমেন্ট। একদম একদম ঠিক।
একদম ঠিক, কারণ স্যাটার্নই তো জাজমেন্ট করে যে আমরা ঠিক করেছি না ভুল করেছি।
হুম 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 ঠিক করেছি কি ভুল করেছি, ঠিক একদম।
ফোনটা নিয়ে নিয়ে আবার বলুন।
আমি ফোনটা নিয়ে নিই। খুব অসাধারণ আলোচনা, সঙ্গে যেটা জ্যোতিষ বাস্তুবিদ সুস্মিতা থেকে শোনবার জন্য হাজার হাজার মানুষের অপেক্ষা থাকে, সেটা হচ্ছে বাস্তুতে তাহলে স্যাটার্নের অবস্থান আমাদের উপর, তার ইম্প্যাক্টটা কি হতে পারে।
একদম,
শুনবো অবশ্যই, ওনার থেকে শুনবো, ওনার মুখ থেকে শুনবো, কিন্তু আপনার কথা আপনার মুখ থেকে শুনি। কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি ব্যারাকপুর থেকে বলছি।
কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে।
আমাদের এই যে জ্যোতিষ আর বাস্তু নিয়ে আলোচনা, এটা কি আপনি দেখা হয় আপনার এই প্রোগ্রামে রবিবার?
হ্যাঁ, আমি বাবা প্রত্যেক রবিবার 1:30টার সময় live হোক কিংবা রেকর্ডিং হোক, আমি বসে বসে শুনি, খুব ভালো লাগে।
আচ্ছা, আউট অফ my curiosity একটু জিজ্ঞেস করি, এই যে রবিবার দুপুরবেলায় সব কাজ ছেড়ে দিয়ে আপনারা অনেকেই প্রোগ্রামটা দেখেন বলে আমাদের কাছে খবর রয়েছে, এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওনার কথাগুলো এত সুন্দর এবং মেনে চলেও দেখেছি অনেক উপকার পেয়েছি,
হুম, আচ্ছা, মেনে চলেও দেখেছেন, অনেক উপকার পেয়েছে।
ওই জন্য আরো বেশি। হ্যাঁ, উনি যে টোটকা টোটকাগুলো দেন বা বলেন, ওগুলো মেনে চলি, তাতে আমাদের অনেক উপকার হয়।
হুম,
বাহ, খুব ভালো, খুব ভালো।
বাহ, আমাকে একজন বলেছিলেন যে এত সুন্দর দেখতে অ্যাস্ট্রোলজার আমি আগে কখনো দেখিনি, সঙ্গে কথাগুলো খুব বেশ। আমরা আসছি এবার আপনি আজকে কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে
ছেলে, বলুন, ছেলের ডিওবি বলুন, ডেট অফ বার্থ।
17/7/91, 91।
17/7/91। টাইমটা বলুন।
7:45 সকালবেলা।
7:45 সকালবেলা। জন্মস্থান?
সকালবেলা, হাওড়া।
জন্মস্থান বলুন। হাওড়া। বেশ, ঠিক আছে।
হাওড়া।
আগে একটু শুনে নিন কি বলছেন সুস্মিতা, তারপর আপনি শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হুম হুম
বুধবারে জন্ম না?
হ্যাঁ, বুধবার। হ্যাঁ।
আচ্ছা, কন্যা রাশি, সিংহ লগ্ন, হস্তা নক্ষত্র, দেবগণ। বাহ,
হ্যাঁ হ্যাঁ।
কন্যা রাশি, সিংহ লগ্ন, হস্তা নক্ষত্র, দেবগণ। আচ্ছা আচ্ছা, ছেলে তো নিশ্চয়ই চাকরি করছে
হ্যাঁ, চাকরি করে।
এবং ভালো পোস্টে রয়েছে, ভালো কাজই করছে। ছেলে কি আপনার ইঞ্জিনিয়ার?
না না, বিকম নিয়ে পড়েছে, কমার্স নিয়ে পড়েছে।
তাহলে কি নিয়ে পড়েছে? কমার্স নিয়ে পড়েছে।
কমার্স।
আচ্ছা, মানে ম্যাথসই ওর মেন সাবজেক্ট ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো সেখানে আমি আপনাকে বলি, ছেলে ভালো জায়গাতেই পোস্টেড রয়েছে, ভালো চাকরিও করছে। তো আচ্ছা, একটা জিনিস, ছেলের এখানে শুক্র মঙ্গল একসাথে লগ্নে বসে রয়েছে, কোনো রকম রিলেশনগত কোনো প্রবলেম ঘটেছে ওর জীবনে?
হ্যাঁ, ঘটেছিল একবার।
আচ্ছা, আমি একটা জিনিস বলবো, এরকম কিন্তু আরো একবার ঘটবার সম্ভাবনা রয়েছে। ও এই সমস্ত জায়গা থেকে একটু মনে আঘাত পাওয়া ইত্যাদি, মানসিকভাবে একটু ডিস্টার্ব থাকা, এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু ওর রয়েছে। তবে ওর হরোস্কোপে একটা জায়গা খুব পজিটিভ, সেটা হচ্ছে ও কিন্তু কেরিয়ারের দিক থেকে, মানে এই চাকরি ছেড়ে যদি আরো অন্য চাকরিতেও যায়, সেখানেও কিন্তু আরো বেটারমেন্ট, আরো ভালো কিছু করতে পারবে। বা যেখানে রয়েছে সেখানেও কিন্তু প্রমোশনাল ম্যাটারও কিন্তু এখন ওর চলছে, মানে হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
ওর জন্মগত রাহু কেতু এমন অবস্থান করছে, মানে শনিভঙ্গ কালসর্প দোষ রয়েছে, এই দোষটাকে একটুখানি কাটাতে হবে।
হ্যাঁ
ওর বিবাহের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব, বিয়ের জায়গাটা ডিস্টার্ব রয়েছে, এবং বিবাহ হতে গিয়ে বা যার কারোর সাথে রিলেশন থাকবে সেখানেও কিন্তু একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ
আর একটু স্কিনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যালার্জেটিক প্রবলেম, আর শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটু লিভার ট্রাবলও কিন্তু দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রবলেমগুলো রয়েছে। এবার আপনার প্রশ্ন বলুন।
এবার হ্যাঁ, মানে
আমি বলছি যে বিয়ের চেষ্টা করছি, তা কি হবে সেটা ভালো?
অলরেডি কিন্তু বলা হয়ে গেছে যে বিয়ের জায়গা প্রবলেম রয়েছে।
বাড়ির দক্ষিণ পশ্চিমে কি আছে দিদি?
আচ্ছা। দক্ষিণ পশ্চিমে বারান্দা।
দক্ষিণ পশ্চিমে বারান্দা আছে। আপনার দক্ষিণ পশ্চিমটা বাড়ির, এই যে আপনার ছেলের ডেট অফ বার্থ হিসাবে ওর বাড়ি রাহুর জায়গা, ঠিক আছে, সাউথ ওয়েস্ট কর্নার, দক্ষিণ পশ্চিমটা একটু ডিস্টার্ব দেখাচ্ছে বাস্তুগত দিক থেকে। যদি সেখানে কোনো আন্ডারগ্রাউন্ড রিজার্ভার বা জলের জায়গা বা অনেক বেশি ওপেন স্পেস থাকে, তাহলে কিন্তু একটু বাস্তু প্রতিকার আপনাকে করিয়ে নিতে হবে।
আচ্ছা
দুটো জিনিস অবশ্যই করাবেন ছেলের জন্য, বিবাহের জন্য।
আচ্ছা।
ওর লগ্নযোগের জায়গাটা, মানে হচ্ছে এখানে যে লগ্নের সাথে শুক্রমঙ্গল একত্রিতভাবে অবস্থান করছে এই জায়গাটা, এবং শনিভঙ্গ কালসর্প দোষ এই জায়গাটা, এটা হরস্কোপ অনুযায়ী আপনাকে একটু প্রতিকার করতে হবে।
হুম।
এবং তার সাথে সাথে কিন্তু বাস্তুগত দিক থেকে দক্ষিণ পশ্চিম মানে রাহুর স্থান যেটা বাড়িতে, সেখানে একটু সেই জায়গাটাও কিন্তু আপনাকে প্রতিকার করতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
এই দুটো করুন, ছেলে আপনার খুব ভালো থাকবে।
আচ্ছা।
আর এমনিতে আমি ওর একটু বলি আপনাকে, ওর ক্যারেক্টার কিন্তু মানে চরিত্রগত দিক থেকে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো মনে মানুষ এবং ফ্যামিলির প্রতি যথেষ্ট রেসপন্সিবল, ভীষণ ভালোবাসে এরকম নয় যে কোনো নেশা আছে বা এই আছে, বাইরের দিকেই বেশি মন পড়ে থাকে, বাইরের জগৎকেই বেশি ভালোবাসে, এরকম নয়।
হ্যাঁ
ও বাবা মায়ের প্রতি বা পরিবারের প্রত্যেকটি মানুষের প্রতি ভীষণভাবে দায়িত্ব রয়েছে, পরিবার কেন্দ্রিক এবং সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে।
মানে পরিবার কেন্দ্রিক আর কি।
হ্যাঁ, মানে ঘুরতে বেড়াতে এই সমস্ত করতে, এগুলো মানে কোনো রকম কোনো চারিত্রিক দিক থেকে কিন্তু ভীষণভাবে ভালো মনের মানুষ আমি বলবো আপনার ছেলে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই বিয়েটা দিতে গেলে ওইগুলোকে ঠিক করতে হবে।
তার মানে সামান্য, হ্যাঁ, বাস্তুগত ত্রুটি একটা বললেন সুস্মিতা, দক্ষিণ
হ্যাঁ, এইগুলোকে ঠিক করতে হবে।
হ্যাঁ,
পশ্চিম দিকে আপনি অলরেডি বললেন দক্ষিণ পশ্চিম দিকে।
এবং শনিভঙ্গ কালসর্পদোষ
হ্যাঁ, শনিভঙ্গ কালসর্পদোষ, ঠিক, এগুলোকে ঠিক করতে হবে।
আর ওই শুক্র মঙ্গলের এটা লগ্ন।
হ্যাঁ,
বেশ, এইটা একটু ঠিক করে নিন।
হ্যাঁ।
আপনি নিচে নাম্বার রয়েছে, বুকিং নাম্বার, এখানে কল করে নিন।
ওকে,
অনলাইনে আপনি কিন্তু করতে পারেন, অনলাইনেও আপনি কনসালটেন্সি করতে পারেন এবং সেখান থেকেও কিন্তু একটা সলিউশন আপনার বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? এইটা একটু মাথায় রাখবেন। নিচে দেখুন নাম্বার রয়েছে, বুকিং নাম্বার তিনটে পরপর দেওয়া রয়েছে, দেখুন এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি বুকিং বলে লেখা রয়েছে, এই নাম্বারে ফোন করে নিন। যারা আজকে লাইভে ফোন পাচ্ছেন না, ডেফিনেটলি তাদেরকে আমি বলবো যে সবাই ctvn লাইনে ফোন পাবেন, কথা বলতে পারবেন এরকমটা নয়, দু তিনজন ফোন পেতে পারেন, কিন্তু নিচের নাম্বারে সবাই পাবেন। এই বুকিং নাম্বারে ফোন করে আপনাকে নাম এনরোল করতে হবে। অনলাইনে আপনি সরাসরি আসতে পারেন। এবং যেটা মানে সুস্মিতার যে সবচেয়ে বড় পরিচয় সেটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিটের ব্লুবার্ড চেম্বার। যদি আপনার মনে হয় আপনি ব্লুবার্ড চেম্বার এসে দেখাবেন, ডেফিনেটলি ফোন করবেন, বলবেন আমি ব্লুবার্ডে দেখাতে চাই। সেখানে আপনি ফেস টু ফেস ইন্টারাকশন হবে, সেখানে আপনার কাউন্সেলিং, কনসালটেন্সি সব কিছু হবে। আপনি সেখান থেকে পরবর্তী যে প্রতিকারের পদ্ধতি এবং উপায় সেদিকেও আপনি এগোতে পারবেন। যেটা সুস্মিতার কাছে আমি দেখেছি, যেটা হয় যে আপনি ছকটা তো ব্যাখ্যা করেই নিলেন, পাশাপাশি যে সাপোর্টটা আপনি পাচ্ছেন ডেফিনেটলি যেটা পাওয়া যায় না সেটা হচ্ছে বাস্তুগত সাপোর্ট। এবং বাস্তুগত যখনই সুস্মিতা হাত দিচ্ছেন কোনো বাস্তুতে, সেই বাস্তুর প্রভাব কিন্তু শুধুমাত্র বাড়ির একজনের নয়, কম বেশি পুরো বাস্তুটার উপর একটা ইম্প্যাক্ট তৈরি করছে, যেটা আপনার কাছে একটা ডিভিডেন্ড, একটা এক্সট্রা পাওয়া।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সকলের ওপর। কারণ সবাই দেখো, সকলেরই যে বাস্তুর মধ্যে তো বিভিন্ন রকমের প্রবলেম থাকতেই পারে বিভিন্ন মানুষের।
হুম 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 হুম
কারোর হয়তো রাহুর সমস্যা রয়েছে, কারোর হয়তো দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম জায়গাটাই হচ্ছে তার হয়তো সাকসেসের ডিরেকশনের মধ্যে পড়ছে, বা হয়তো তার দেখা যাচ্ছে আর্থ এলিমেন্টের জায়গাটা তার হয়তো ডিস্টার্ব রয়েছে, এলিমেন্টাল প্রবলেম বলো যা কিছু, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই ইম্প্যাক্টটা সকলের ওপরেই হচ্ছে, প্রত্যেকেই কিন্তু তার দ্বারা উপকৃত হবে যদি ওই দক্ষিণ পশ্চিমটাকে ঠিক করা হয়।
হুম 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 সকলের উপরে পড়বে, ঠিক, একদম ঠিক।
আর আজকে আমরা যে পয়েন্টে ছিলাম সেটাও কিন্তু এটার সাথে রিলেটেড।
হুম হুম শুনি একটু এটা।
বাড়ির পশ্চিম দিক, ওয়েস্টার্ন সাইড, এটা আপনারা প্রত্যেকে জেনে রাখুন, বাড়ির ওয়েস্টার্ন সাইডই হচ্ছে স্যাটার্নের জায়গা, পশ্চিম দিক।
হুম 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 আচ্ছা, হুম হুম
এবার এই পশ্চিম দিকটাকে কিভাবে আপনি ভালো রাখবেন? আপনার বাড়িতে যদি পশ্চিম দিকে অতিরিক্ত ওপেন স্পেস থাকে, ঢালু জায়গা থাকে, ড্রেনেজ থাকে, একটা ড্রেন মানেই কিন্তু হচ্ছে ঢালু জায়গা, তো ড্রেন থাকে, ঢালু জায়গা থাকে, মানে স্লোপিং থাকে, সেই জায়গাটা যদি নিচু থাকে, হালকা থাকে, অনেক ওপেন স্পেস থাকে, সেই জায়গা থেকে কিন্তু আপনার স্যাটার্নের ডিস্টারবেন্স ক্রিয়েট হতে পারে।
আচ্ছা, হুম হুম ঠিক,
আপনি কি করতে পারেন, আপনারা ওই জায়গাটাকে ভারী রাখুন। ধরুন আপনার বাড়িতে স্টিলের আলমারি আছে, সেটাকে আপনি ওই জায়গায় প্লেস করুন, বা আপনি দক্ষিণ পশ্চিমের দিকে আপনার নিজস্ব বাড়ির যে বাউন্ডারি ওয়ালটা আছে সেটাকে আরো দুটো করে ইট আপনি বাড়িয়ে দিন, দুটো করে ইট সেই জায়গায় বাড়িয়ে দিন, একটু উঁচু স্থান করে দিন।
আচ্ছা,
বা ধরুন আপনি ওভারের ট্যাঙ্ক একটা বসাবেন, একটা রিজার্ভার বসাবেন, সেটা আপনি কোথায় বসাবেন? বাড়ির পশ্চিমের দিকে বসান। যদি দক্ষিণ পশ্চিমে স্থান পান তাহলে খুব ভালো, না হলে সেটাকে পশ্চিমের দিকে বসান। রাহুর জায়গা, স্যাটার্নের জায়গা, এই জায়গাগুলোকে এমনভাবে রাখতে হয় যে আপনার ওপর মানে ভারী করে রাখতে হয়, যাতে আপনার ওপর তার নেগেটিভ প্রভাবটা যেন না পড়ে। প্রত্যেকেরই আছে নেগেটিভ প্রভাব, প্রত্যেকেরই আছে পজিটিভ প্রভাব, আমার আপনার মধ্যেও আছে, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে সেই পজিটিভ প্রভাবটাকে আমরা নিজেদের পজিটিভিটিটাকে জাগিয়ে তুলি, আর ভেতরের যে নেগেটিভিটিটাকে সেটাকে আমরা দমিয়ে রাখি।
মানে ওই ব্যালেন্সটা খুব ইম্পর্টেন্ট আর কি, খুব ইম্পর্টেন্ট।
ব্যালেন্সটা ইম্পর্টেন্ট। একটা মানুষ সারাক্ষণ ধরে কুল থাকতে পারে না, কোনো বিষয়ে তার মাথা গরম হতেই পারে।
হুম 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 একদম
সে হয়তো কোনো একটা ব্যাপারে অতিরিক্ত মাথা গরম করে ফেলে, কিন্তু সে অ্যারোগেন্ট নয়। কিন্তু
একদম রাইট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, একদম একদম।
এই জায়গাটাই হচ্ছে সব থেকে দরকার। আচ্ছা, ফোনটা নিয়ে নি।
ফোনটা নিয়ে নিই আমরা, তারপর অবশ্যই ব্যাখ্যাতে যাব। কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যালো, আমি হাওড়া শিবপুর থেকে বলছি।
শিওর, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের জন্য জানবো একটু।
ছেলের জন্য। ভালো লাগছে তো অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ, আমি ওনার কাছে গেছিলাম, আমি 17-18 সালে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, ছেলের ব্যাপারে
আর না, আমার নিজের ব্যাপারে গেছিলাম।
ভালো আছেন এখন?
হ্যাঁ, ভালো আছি, অনেক ভালো আছি।
Very good, very good. বলুন, ছেলের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 20শে সেপ্টেম্বর 1982,
20/9/1982। টাইম বলুন।
সকাল 11:40।
সকাল 11টা বেজে 40। জন্মস্থান, বার্থ প্লেস?
না, সিংভূম, সিংভূম ডিস্ট্রিক্ট।
সিংভূম।
হ্যাঁ, সিংভূম, জামশেদপুর।
সিংভূম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জামশেদপুর, মানডে না?
হ্যাঁ, মানডে। নমস্কার দিদি।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। তুলা রাশি, বৃশ্চিক লগ্ন, সাথী নক্ষত্র। তুলা রাশি, বৃশ্চিক লগ্ন, সাথী নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ,
আচ্ছা, বুধ স্বক্ষেত্রে বসে আছে, মঙ্গল, ওকে। ছেলে কেমন আছে, মানে বিবাহিত জীবন কেমন যাচ্ছে?
ওটা একটুখানি ডিস্টারবেন্স আছে, প্লাস একটু অফিসিয়াল ব্যাপারেও ডিস্টারবেন্স আছে, ওই জন্য আমি আপনার কাছে।
দেখুন, একদম প্রথমেই ছেলের জন্ম ছক দেখে কিন্তু সুস্মিতা ঠিক ওটাই জিজ্ঞেস করলেন যে ওর মানে কনজুগাল লাইফ কেমন চলছে,
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাকচুয়ালি না আপনাদের একটু মানসিক সাপোর্ট ওর দরকার রয়েছে।
বুঝতে পারছেন?
ও কিন্তু একটু, হ্যাঁ, একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, মনে করছে যেন সবকিছুটা ওর সাথেই খারাপ হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছেন।
একদম।
ওর ব্যাপারটা এরকম ধরনের রয়েছে, কালসর্প দোষ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ
দেখুন, অফিসিয়াল ডিস্টারবেন্স যেটা চলছে সেটা আমি মোটামুটিভাবে আপনাকে একটা বলতে পারি টাইমিং। ধরে নিন এই বছরের এই সেপ্টেম্বর নাগাদ একটা চেঞ্জেস হবে ওর, সেই সময়টাতে একটা পজিটিভের দিকে টার্ন করতে পারে, একটু ডিস্টারবেন্স যাবে এই সময়।
আচ্ছা।
আর বিবাহিত জায়গাটা কিন্তু একটু ঠিক করে নিতে হবে। হরোস্কোপের মধ্যে অনেকগুলো পয়েন্ট রয়েছে ডিস্টার্ব।
হ্যাঁ হ্যাঁ।
অর্থনৈতিক ভাগ্য কিন্তু আপনার ছেলের ভালোই, ও কিন্তু অনেক কিছু যোগ্যতা রাখে, সেই যোগ্যতার জায়গাটাকে ওকে যখন না দেওয়া হয় তখন ন্যাচারালি ওর মাথাটা গরম হয়ে যাচ্ছে, ও পারছে না সেই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক,
মানে একটা ওর মানে এরকম মনে হচ্ছে যে যে যোগ্য সম্মানটা আমার পাওয়া উচিত সেটা আমি পাচ্ছি না। তো মানে দিদি আপনাকে এই জায়গাটা কিন্তু একটু প্রতিকার করিয়ে নিতে, মানে সময়টার কারণে বলছি। ওভারঅল হরোস্কোপ যে খুব খারাপ, একদম মানে খারাপ হয়ে পড়ে রয়েছে সেরকম কিন্তু নয়। হ্যাঁ, মানে বিবাহিত জীবনের জায়গাটা এটা হরোস্কোপেই রয়েছে লগ্নচাট হিসাবে, কিন্তু সময় হিসাবে গোচর ফল হিসাবে কিন্তু যথেষ্ট খারাপ রয়েছে। সেই জায়গাটাকে কিন্তু একটু ঠিক করে নিতে হবে, প্রতিকার প্রতিবিধান করাতে হবে। ওকে?
আচ্ছা, আমি যদি আপনার কাছে ব্লু বার্ডে যাই তাহলে তো অসুবিধা হবে না তো?
হ্যাঁ নিশ্চয়ই, আমার ফোন নাম্বারে ফোন করুন।
ডেফিনেটলি। ঠিক আছে, ফোন নাম্বারগুলো TV স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, সবাই পাচ্ছেন নিশ্চয়ই আশা করি। যে বুকিং নাম্বার বলে যাচ্ছে নিচে, বুকিং নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনি বলবেন যে আমি ব্লু বার্ডে আসতে চাই, ডেফিনেটলি আপনাকে হেল্প করা হবে। এই হচ্ছে বিষয়। আবার আমরা স্যাটার্নে চলে আসি।
হ্যাঁ, যেখানে ছিলাম বাস্তুতে স্যাটার্নের অবস্থান।
স্যাটার্নে
এবার ধরো কারোর বাড়িতে স্যাটার্নের অবস্থান খুব ডিস্টার্ব, তার সেদিকেই টয়লেটের পজিশন আছে, সেপটিক ট্যাঙ্কের পজিশন আছে, তাহলে তার সাথে সাথে যদি তার সাড়ে সাতি চলে কি ঢাইয়া, আমি ধরে নিলাম ঢাইয়া চলছে এখন, বৃশ্চিক রাশির আর কর্কট রাশির কিন্তু ঢাইয়া চলছে, চলবে এটা 2025-এর সেই ইয়ে অবধি চলবে, মার্চ মাস অবধি চলবে। তো এই যে ঢাইয়ার পজিশনটা চলছে, এই সময়ের মধ্যে বিভিন্ন ডিস্টারবেন্স ক্রিয়েট হবে, কারুর ক্ষেত্রে প্রচুর বেশি হবে, কারুর ক্ষেত্রে কম হবে।
আচ্ছা,
কেন বললাম, সমস্ত যত কর্কট রাশি আছে বা যত বৃশ্চিক রাশি আছে সকলেরই কি খুব খারাপ যাবে? কারণ এখানে তো অ্যাসেন্ডেন্ট একটা ফ্যাক্টর আছে, লগ্নটাকে বিচার করতে হবে, কনস্টেলেশন অর্থাৎ স্টারগুলোর একটা ফ্যাক্টর আছে।
একদম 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 ঠিক।
হ্যাঁ, তো সেগুলো দেখে না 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 একদম না।
মানে শুধুমাত্র রাশি বিচার আমি ভেবে আতঙ্কিত হয়ে পড়লাম সেটা উচিত নয়।
আর সব কিছুরই না একটা উপায় আছে, ওই যে বললাম অ্যাস্ট্রোলজিতে প্রথমেই বললাম একটা ফিল্ড আছে যেখানে আমরা কিছু কাজ করতে পারি, আমি করে সেটাকে প্রোটেকশন করে নিজে চলতে পারি।
একদম উপায় আছে। হুম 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 ঠিক ঠিক
আমি যদি নিজের থেকেই প্রথম থেকেই একটা প্রিকশন নিয়ে রাখি যে এটা হওয়ার সম্ভাবনা আছে, আমি একটু নিজেকে গার্ড দিয়ে রাখলাম, তাহলে তো আমি নিজে ঠিকমতো সেই কাজটাকে করতে পারবো।
ঠিক। মানসিকভাবেও আমি অনেকটা তখন পজিটিভ থাকতে পারি আর কি।
অনেক মানসিকভাবে পজিটিভ থাকাটা ভীষণ দরকার, কারণ সাড়ে সাতি শুনলেই বেশিরভাগ মানুষ ভেঙে পড়েন।
হুম হুম হুম
অনেক মানুষের বাড়িতে এরকম অসুস্থ বাবা মা রয়েছেন বা তার জ্ঞাতির সম্পর্কে কেউ রয়েছে যারা অসুস্থ, সাড়ে সাতির মধ্যে হয়তো কারোর এই ধরনের যোগ থাকে যে দেখা যাবে যখন সাড়ে সাতি চলছে তার মধ্যেই তাদের মানে চলে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, তো ন্যাচারালি তখন তারা ভয় পেয়ে যায়।
মানসিকভাবে ঠিক। একদম। হুম হুম
দেখুন, কারুর জন্ম মৃত্যু বিবাহ এই জায়গাটা একটা ব্যাপার থাকে, ওই যে বললাম অ্যাস্ট্রোলজিতে কিছু ব্যাপার ফিক্সড থাকে, সেটাকে আমরা কিছু করতেই পারি না, কিন্তু যে জায়গাটাতে আপনার করবার মতো ক্ষমতা আছে, জায়গা আছে যে আপনি কিছু প্রোটেকশন নিয়ে জিনিসটাকে ভালো করতে পারেন, তো সেই জায়গাটাকেই হচ্ছে করা।
হুম। একদম, এটাই হচ্ছে অনেস্টি। আমার সুস্মিতার এই ব্যাপারগুলো অসাধারণ লাগে, এই যে অনেস্টি TV তে বসে এই প্রোগ্রামে বলা যে কিছু জায়গা হচ্ছে অবশ্যই ফিক্স, যেটা আমরা পরিবর্তন করতে পারি না, কিন্তু যে জায়গাগুলো চেঞ্জেবল, মানে যেটা চেঞ্জ করা সম্ভব, you can do it, আমরা কেন তাকে পরিবর্তন করবো না, আমরা ক্যাজুয়াল অ্যাপ্রোচে কেন থাকবো আর কি। এই ব্যাপারগুলো কিন্তু জানা খুব দরকার আছে।
অনেক মানুষ না দেবাশিস আমাকে এই যে ট্রানজিশনগুলো হলো, গত অক্টোবর মাসে রাহু কেতু ট্রানজিশন, তারপর আবার তার ঢাইয়া চলছে, আইনগত গোলযোগের মধ্যে তার পড়বার সম্ভাবনা মানে হয়ে যাবে, মানে রীতিমতো হওয়ার মতো সম্ভাবনা, সে জানে এবার আমার কোর্ট কেস শুরু হয়ে গেল, কন্টিনিউ চলতে থাকলো, তাকেই এমনভাবে গাইড দিয়ে এমনভাবে মানে এখনো অবধি, এইটা ফেব্রুয়ারি মাস চলছে, এখনো অবধি কিন্তু সে কোনো রকম আইনগত গোলযোগের মধ্যে পড়েনি।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম।
আমি বলেছি ঢাইয়া পুরো যতদিন অবধি শেষ হবে তার মধ্যে আপনি পড়বেনও না, আর ওই পিরিয়ডটা চলে গেলে পরে কিন্তু তখন আপনার আর ভয়টা থাকবে না।
বাহ। হুম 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 হুম।
তো সেটাকে প্রোটেক্ট করে রাখা যায়, করা যায়, সেটা বাস্তুগত দিক থেকেও করা যায়, সেটা আমাদের হরস্কোপে ঢাইয়ার যে অবস্থা মানে স্যাটার্নের যে অবস্থান সেখান থেকেও করা যায়।
একদম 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 একদম। হুম
আর এই যে বললাম, যে কথাটা বলছিলাম আমি চলে গেলাম, স্যাটার্ন এমন একটা গ্রহ যে আমাদেরকে জাজ করে যে তুমি পাস্টে এই কাজটা করেছো।
হুম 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 হুম। জাজ করে, ঠিক। হুম।
অনেক সময় দেখবেন আমি বেসিক্যালি যখন কাউন্সিলিং করি মানুষকে বলি সারা দিনের মধ্যে 10টা মিনিট নিজের জন্য রাখবেন, মানে মি টাইম শুধুমাত্র বলছি না, রাখুন নিজেকে বিশ্লেষণ করবার জন্য, কারণ আমরা মানুষ, দোষে গুণেই মানুষ।
রাইট। হুম।
আপনি যখন আপনার হাজব্যান্ডের সাথে কোনো অশান্তি হচ্ছে, আপনার তখন মনে হচ্ছে ও যা বলছে সব ভুল, আপনার হাজব্যান্ডের মনে হচ্ছে ও যা বলছে সব ভুল, বাট একটা টাইম রাখুন যে 10 মিনিটের মধ্যে আপনি চিন্তা করবেন কেন আমাকে এই কথাগুলো ও বললো, আমার কি কোনো দোষ ছিল সেখানে?
মানে self analysis is very important for the life being দরকার।
ভীষণ important. আর এটাই কিন্তু আপনাকে কে করিয়ে দিয়ে থাকে?
হ্যাঁ।
ওই প্ল্যানেটটা স্যাটার্ন, যে কারণে আমরা তাকে খুব ভয় পাই, এই রে আমার নেগেটিভিটিগুলো সব ধরে ফেললো, এবার আমাকে মেরে পিটিয়ে সোজা করে এবার হাঁটতে শেখাবে।
আচ্ছা আচ্ছা।
এটা তো দরকার আছে, আর দরকারের মধ্যে দিয়েও আপনাকে ভালো থাকতে হবে।
একদম একদম। এটাই হচ্ছে সুস্মিতার অনুষ্ঠান, এটাই হচ্ছে বক্তব্য সারা মানুষের কাছে, এবং এই প্রত্যেকটি বক্তব্যের পেছনে সায়েন্টিফিক্যাল লজিক রয়েছে। লজিক ছাড়া একটা শব্দ এখানে এই অনুষ্ঠানে বলা হয়নি। এবার আপনাদের উপর ডিপেন্ড করছে, যারা চাইছেন নিজেকে রেকটিফাই করতে, ঠিক করতে, সমস্যা থেকে বেরিয়ে আসতে, ডেফিনেটলি হেল্পলাইন নাম্বারে ফোন করুন, ইউটিউবে প্রোগ্রাম যাবে, পরবর্তীকালে প্রোগ্রাম ফলো করুন। আগামী শুক্রবার অনুষ্ঠান রয়েছে, আগামী রবিবার অনুষ্ঠান রয়েছে 1:30টার সময় 1:35-এ, সে অনুষ্ঠানের দিকে ফলো করুন।
রবিবার।
নমস্কার সুস্মিতাকে, নমস্কার সবাইকে।
সুস্মিতা জ্যোতিষ ও বাস্তু স্পেশালিস্ট, ঠিকানা 121-B Amherst street, Kolkata 9। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9830163082-তে অথবা 9874233841-এ।
নর্থ বেঙ্গলের বুকিংয়ের জন্য 9830263082, আসামের বুকিংয়ের জন্য 0974823939 3-তে।